এ, চুড়ি আছে, চুড়ি, সবুজ চুড়ি। যদি পিন্দি চান আইসো চেংড়ি বুড়ি। ফর্সা কিংবা হোক না কালা, পিন্দিলে যাবে মনের জ্বালা। আসো, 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 আসো। আরে, কামাই নাই রে, ইলে বেচছে বোধহয়, সবলা বোধহয় এই আনন্দ মেলা কিনছে বোধহয়। হ্যাঁ, হ্যাঁ, কয়দিন কিনবে? হ্যাঁ, ঘুরি মোর এটে একবার আসিলেই দেখবে। হ্যাঁ, মুই বেড়াং ফেরিওয়ালা চারি চারি। হ্যাঁ, মোক ইমলা দিবার পাবি না ছাড়ি। মোর এটে একবার আসিয়াই খাইবে। এ দেও তো রে, মোকো এক জোড়া সবুজ চুড়ি, কয়দিন থাকবে আনন্দ মেলা, তখন কোটে যাবে? হ্যাঁ, হ্যাঁ, তখন মুইও দেখি, মুইও তখন কইম। হ্যাঁ, হ্যাঁ। তোমরা না পিনদেন মেলা বাড়ি যায়, আজি কেন আর মোরটে আসলেন? হ্যাঁ। রে, সবুজ চুড়ি, সবুজ চুড়ি আছে নাকি বাড়িতে? কেউ?
দাঁড়াও, দাঁড়াও। আছে নাকি সবুজ চুড়ি? দাঁড়াও।
হ্যাঁ, আছে, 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 আছে।
হ্যাঁ, আইসো।
হ্যাঁ, কখন চিনলি বলো তো? কাঙে আইছি না। আরে, দিনকে দেখছো না যে এমন না। হ্যাঁ, খায় তো ভাতারে কামাই, এই জন্য গাতে না লাগে। মুই যে দেখান, দোকানি শুনে না। তোমরা নিবে যখন, নাও, তোমার তো বনি করি। হ্যাঁ, বনি দেখি কেমন, দিদি, বনি ভালো হবে তো? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ধরো, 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 হ্যাঁ। হ্যাঁ। আজি একটা, হ্যাঁ, হ্যাঁ, পাসুন যখন খরিদ্দার, না, হ্যাঁ, দেখা যাক। আচ্ছা, তাহলে কিনবে নাকি?
হ্যাঁ, সবুজ চুড়ি।
এই যে, এই যে, এই যে বেড়ে গেল সবুজ চুড়ি। হ্যাঁ, কত ধরনের চুড়ি আছে। হ্যাঁ, দেখলে তোমরা না যাবেন ঘুরি। না তো? হ্যাঁ, হ্যাঁ, এই যে।
দুই জোড়া দাও তো তাই।
দুই জোড়া? হ্যাঁ, দুই জোড়া। আচ্ছা, দেখো কোনটা পছন্দ হয় তোমার, দেখো। হ্যাঁ। হ্যাঁ, দুই জোড়া না? হ্যাঁ, একটা তো দুই জোড়া, আর একটা হাত ফাঁকা।
দাও, দাও, আরো দুই জোড়া দাও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সেই কম, হ্যাঁ, হ্যাঁ। খুঁজি পাবেন না, এবার তো চুড়ি আছেন, চকচক করে চোখ কোথাটা ধরে। হ্যাঁ, মোর যদি পিন্ধে কাম চুড়ি, হ্যাঁ, সে এত দূরে একবারে বাড়ি যাবার চাবে না ঘুরি। এই যে নেবেন, হ্যাঁ, আরো আছে, এই শোনো, এই যে আছে নাকি, এগুলো নেবে নাকি, এগুলা? হ্যাঁ?
কয় টাকা করি তাই এগুলা?
ওটা, হ্যাঁ, এগুলা বেশি নয়, এটা 40 টাকা দাম আছে। হ্যাঁ।
40 টাকা?
40 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, দাও তো এখন।
হ্যাঁ, একটা নেবে নাকি? হ্যাঁ, হ্যাঁ। তা কোনটা নেবে? এটা নেবে না কোনটা নেবে? দেখেন। হ্যাঁ।
এইটা দাও।
এইটা না? আচ্ছা। হ্যাঁ, 40 টাকা, আর এটা 10 টাকা, 20, 20, 40 টাকা। হ্যাঁ, 60 টাকা। হ্যাঁ, 60 টাকা হলো। আচ্ছা, হ্যাঁ, তোমার ছাওয়া ছোট নাই, ছাওয়া ছোট নাই?
নাই।
কেনে? বিয়ে তো কতদিন বিয়ে হয়েছে?
2-2.5 বছর হইল।
বাপরে বাপ! হ্যাঁ, 6 মাস পরে ছাগলের বাচ্চা দেয়, আর তো 2-2.5 বছর হচ্ছে, ছাগলের বাচ্চা দেয়। মানষি শুনে হাসিবে, হ্যাঁ? এতদিন কি করছেন তোমরা? নীল করছেন? একটা ছাওয়া ছোট হলে, এই ছোট ছোট ছাওয়া আনছুন, চুড়ি আনছুন। এ, তোমরা একেবারে কাম পাইছেন একেবারে। হ্যাঁ, তাহলে নাও, ছাওয়া ছোট তাহলে নাই তেমন?
নাই।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে এই যে নাও, তো 60 টাকা হইল, হ্যাঁ, 60 টাকা। আর কত দাও, 60 টাকা দাও।
হ্যাঁ, নাও।
হ্যাঁ, 60 টাকা। দেখেন তো, কত সুন্দর চুড়ি। হ্যাঁ, যদি পিন্দে মোর চুড়ি, চেংড়ি মাইজি কোনোদিন হবি না বুড়ি। হ্যাঁ, মানে গ্যারান্টি। ও, 70 টাকা আছে না? আর 10 টাকা কোনো নাও। আর একটা কাজ করো দিদি, আর দুখান চুড়ি নাও। আরে শ্যাম, যদি দূর হাতে পড়েন না, ভাতার দেখলে চুমা দিবে, চুমা। হ্যাঁ, হ্যাঁ, মুই এক কথাগুলো হক কথা কং করে। হ্যাঁ, তাহলে হল 70 টাকা, 60 টাকা, আর ওটা কত হল? হ্যাঁ, 10 টাকা, 70 টাকা হল তো? ঠিক আছে, হ্যাঁ, তাহলে, হ্যাঁ, তোমার তো বৌনি করুন, হ্যাঁ, তাহলে যদি বৌনি ভালো হয়, তাহলে যদি বৌনি ভালো হয় না, তাহলে আরও আসিম, না? হ্যাঁ, তাহলে দিদি ভালো আছেন দিদি, হ্যাঁ, তোমার ভালো, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, তোমার এক করে, তোমার ভাতার নাই?
নাই। আছে।
কোটে গেছে?
কাজত গেলে।
কাজত গেছে?
হ্যাঁ।
তো কাজত গেছে, অত চিন্তা কিসের তোমার? আরো বেশি করে আর পয়সা আছে না, আর কোনোদিন নাও আছে।
না নাং আর।
হ্যাঁ?
না নাং।
হ্যাঁ, তোমরা একেবারে ভাতার দুলালি তোমরা একেবারে। হট, হট, তাহলে কি করা? তা একটা কথা কচ্ছাং তোমার, হ্যাঁ।
কি কবেন?
রাগ হবে না তো?
না হয়।
মাইরে বিদ্যা রাগ না হবে?
মাইরে বিদ্যা না।
অল্প না দেখো এটা।
কি দিম তা?
আই, কি আর, আই, টানটা মাথা তুলি দেওয়া না, তুলিবা না। হ্যাঁ, মুই কি অন্য কথা কং নাকি? ওই, মুই মতো আসি নমাং। হ্যাঁ, মুই কি নয় নয় আসছু, কত আসলু, কত মুই এখানে, কত এখন, হ্যাঁ, হ্যাঁ। ঘর বান্ধা ভুতলুক, মোর পকেটটা উছুলুক। হ্যাঁ, সকালে পকেট নড়ে চড়ে, মোর পকেটটা যে একটা উচলি পড়ে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর মানে কষ্ট করো, দিদি। হ্যাঁ, ওই দাও তো, দাও তো, দাও তো, দাও তো। ব্যাগটা দাও, হ্যাঁ, ব্যাগ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে টাটা, বাই বাই। হ্যাঁ, হ্যাঁ, একদিন আরো আসিয়ে পয়সা নিয়ে পাই। হ্যাঁ, টাটাই, হ্যাঁ, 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 হ্যাঁ। শালা মাইয়াটা ভালোই পাসু রে। শালা ভাতারও নাই বাড়ি। হ্যাঁ, হ্যাঁ, মুইও সুন্দর নেই তাড়ি।
মা, মা।
কি হয়?
আজি না মুই আনন্দ মেলা যাই, সবাই আনন্দ মেলা যায়, সবাই কত কিছু কিনে, মুইও কিনিম, মুইও যাই আনন্দ মেলা।
ওই যে ফাঁসে ইয়ে ফুলা, মুইও না যাই, একদিন যাবার না চাই, আর উয়ে যাবি, তুই কায় কায় যাবু?
মুই যাই, মই যে মোর কতলা বান্ধবীলা যায়, মুইও যাই, মোকও ওখানে
তোর বান্ধবীর সাথে যাবার না লাগবে, মুইও না যাই, করিয়ে আনন্দ মেলা সবুজ চুড়ি কিনিবে আর উয়ে যাবে।
তুই বুড়ি মানষি রে, তোর আরো কিসের শখ? মুই এই তো যাই বান্ধবীর সাথে, তুই তো নিগাবু না, নিগাবু না, মোকও যাবার দিবু না।
তা অন্যদিন যা, মা কি আর হবে না।
না, মুই আজি যাই, মুই কিছু জানাং না, মোক আজি যার লাগবে, মোক পয়সা দে, তুই, মুই যাই।
তোক মুই একলা যাবার দিম না, তুই কি করিস কর।
তা তুইও চল, তুই নিগে মোক একলা যাওয়ার না দেবু তুই, তুইও চল।
ওরে, তুইও চল, বাড়ির কাজলা কায় করবে?
বাড়ির কাজলা না হইছে কি, আসি এলাই করিস।
মুই করি পারিম না, মুই এলাই করিম।
মুই কোনো জানাং না, মোক নিগিরে নাগবে। মা, আজি যদি তুই মোক যাওয়ার না দিস না দেখিস, মোর বান্ধবীলা যায় মুইও যাই, মোর কি শখ নাই? মোক আজি তোক পয়সা দেওয়ারে নাগবে, কেঙ্করি হয় হোক, মুই আজি যাই, যদি যাওয়ার না পাং না দেখিস।
এ সবুজ চুড়ি, যদি পিনতে চান আসো চেংড়ি বুড়ি। আরে, মোর যদি চুড়ি পিন্দে না, তা চেংড়ি মাইসি আর না হইবে বুড়ি। আরে, আসেন, আসেন। আর আছে নাকি দিদি বৌদি? আর কালা কিংবা ফর্সা কিংবা হোক না কালা, আরে চুড়ি পিন্দলে যাবে মনের জ্বালা। আইসো, আইসো, যদি একবার পিন্দে মোর চুড়ি, আরে 80 বছর যদি চেংড়িটা হয়, তাও না হইবে বুড়ি। হ্যাঁ, এটা তো মেলা লোক আছে রে, হ্যাঁ, এটা মোর বেচা কিনাটা ভালোই হইবে। হ্যাঁ, একজনের তো, হ্যাঁ, তাল দিয়ে আসলুম। হ্যাঁ।
মা! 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 শুন কেনে, চুড়ির দোকানি আইছে, তুই মোক মেলাবাড়ি না নিগিস, তুই চুড়ি কিনি দে, চল।
চুড়ির দোকানি আইছে?
হ্যাঁ, হ্যাঁ, চুড়ি কিনিম। মোক আজি কিনি দেওয়ারে নাগবে চুড়ি। মেলাবাড়ি কিনিম না।
এ, চুড়ি মেলা, চুড়ি, চুড়ি আছে, সবুজ চুড়ি। এই যে ছাওয়াটা গেল, তা গেল, তা গেল, ওটা ছাওয়া না খেরি ঘরের না পুয়া? হ্যাঁ, এলাং নাই। এ, চুড়ি, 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 চুড়ি। হ্যাঁ, চুড়ি কাউ নিবে নাকি? সবুজ চুড়ি। হ্যাঁ, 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 মুই দোকানি।
সবুজ চুড়ি আছে,
হ্যাঁ, নিবেন? হ্যাঁ, নিবেন না খালি দেখিবেন?
নিবো তো।
হ্যাঁ, নিলে তাহলে দেখে যান, না নিলে দেখেন না, ভাগো, সময় নষ্ট করে লাভ আছে?
দেখি তোমার।
বাপরে, তোমার যা পাওয়ার বাড়ে। হ্যাঁ, হ্যাঁ। মেয়ের মতো পাওয়ার নাই যখন। আর কথা কম, তোমার আরো দৃষ্টি উঠে মোর ওপরে। হ্যাঁ। এই যে সবুজ চুড়ি, হ্যাঁ, কত কি জিনিস আছে, হ্যাঁ। মোর এই ট্রাঙ্ক ভর্তি, হ্যাঁ, ভর্তি আছে, এই যে কত টাকা আছে। মোক প্লেন দিয়া মোক দিয়া যায়। হ্যাঁ, কোম্পানি, এই যে চুড়ি কোম্পানি, প্লেন দিয়া একেবারে। হ্যাঁ। এই নাও, সবুজ চুড়ি, দেখো, দেখো। হ্যাঁ, দেখলে হবে না, ওই কয় না কথা, দেখলে কি হবে, খরচা আছে। হ্যাঁ। হ্যাঁ। ও, তোমার বেটি? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ। তোমার মাও বেটি? মনে হয় দাঁতি দেখলে বেটি।
দেখ চুড়ি দেখ।
হ্যাঁ, দেখো, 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 চুড়ি। হ্যাঁ, আরে মোর যদি দেখে চুড়ি, চেংড়ি মাইসি তো দূরের কথা, বুড়ি মাইসি না যায় ঘুরি।
কয় টাকা চুড়িলা?
হ্যাঁ?
কয় টাকা চুড়িলা?
জোড়া 10 টাকা, জোড়া 10 টাকা, জোড়া 10 টাকা।
হ্যাঁ, দুইখানে 10 টাকা।
হ্যাঁ, দুইখানে 10 টাকা।
তোমার তো এত দাম।
ভাল জিনিসের ভাল দাম। এটা সবাই কবে।
চুড়িটা তো ছোট ছোট দেখো।
কিছুই না ছোট। দেখো, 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 দেখো। হ্যাঁ। আরে ফর্সা কিংবা হোক না কালা, এই চুড়ি পিন্দলে যাবে মনের জ্বালা। হ্যাঁ, মশা কামড়াইছে নাকে ধুমা, এই মধ্যে চুড়ি পিন্দে না, হ্যাঁ, চেংড়ি খাবে চেংড়া চুমা।
হ্যাঁ, তোমার তো হ্যাঁ, আরে মাই, হইছে?
হ্যাঁ। হ্যাঁ, দেখো তো কত সুন্দর, হ্যাঁ, চকচক করে।
মা, তুই তো খালি না নিচ্ছিস, মোকও কিনি দে কেনে।
তা তোক না শুনবে না, কি কি নিবো?
হ্যাঁ, নাও, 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 নাও। হ্যাঁ, হ্যাঁ।
কিনি দে। এই যে, মুকুট দেওয়া।
হ্যাঁ, মুকুট দেওয়া, মুকুট দেওয়া, ঠাং না, ঠাং দেওয়া না। কত কি এখানে? হ্যাঁ, দাঁত মাখাও আছে, চিন্তা করে না।
আমাই, জিনিসটা দিলাম, তা পয়সা এই শীতের মাঝে আছে, আরেকটা? না।
হ্যাঁ, দাও, দাও, হ্যাঁ।
মা, এই যে পয়সা।
আনছি?
হ্যাঁ।
না, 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 তাড়াতাড়ি, মুই আরো তো যাই তো, মোর বেচা খাবি না তো।
পয়সা তো কালকে দিবেন।
ভাই রে।
কয় টাকা হইছে?
ওরে, এই যে কয় জোড়া দিছে, এখানে হাঁকা করলে হবে নাকি? হ্যাঁ, মুখে উড়িয়েছে, হ্যাঁ?
তোমাকে শুনি দেখলাম দোকানি।
হ্যাঁ, তোমাকে দেখলাম মুই খরিদ্দার। হ্যাঁ, এরকম খরিদ্দার মুই দেখো নাই।
না, যেখানটা ভালো করে দেখি নাও।
হ্যাঁ, হ্যাঁ, ধর, খালি এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, হ্যাঁ, হ্যাঁ, চার জোড়া, হ্যাঁ, পাঁচ জোড়া, না, এখন বেশি না, না, এখন বেশি, বেশি নাও, হ্যাঁ, নাও। আরে, হ্যাঁ, পাঁচ জোড়া, 5 দশে 50 টাকা, আর এইলা 40 টাকা করিয়া হচ্ছে তোমার 80 টাকা, হ্যাঁ, 80 টাকা। তাহলে হচ্ছে 50 টাকা আর 80 টাকা হচ্ছে কত? 50 টাকা, 80 টাকা, 130 টাকা। বেশি হয় নাই? তাতে এখানে ভালো ভালো লাগাইছেন একেবারে।
না, না, এখানে এটা জিনিস 130 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, 30 টাকা। হ্যাঁ, মেলা বাড়ি যাও ওখানে, যাবার সময় টোটো ভাড়া 20 টাকা, আইর সময় 20 টাকা। আর একটু খাইবেন।
না, না, আমি 100 টাকা দিব, আর 30 টাকা দিব।
হ্যাঁ, তো, না, না, ওইটা হবে না, দিতে হবে না। হ্যাঁ, এটা কাকু বললে মোক, শুনো, এটা মোক মুখ দেখতে দেয় নাই, এটা কাকু সব দেখতে দেয় নাই, পয়সা দিয়ে আনছো মুই।
তোমার এখানে জিনিস তো এটা দিবে, তোমাকে 130 টাকা লাগে।
হ্যাঁ, হ্যাঁ, পয়সা লাগবে, লোক অত 30 টাকা না।
দরকার নাই, জিনিসে না নাং।
দরকার না। তাহলে মোক দাও, একটা কাজ করো, হ্যাঁ, তোমার ধরো এত আছেন, দুই বক্তা নিবেন, আর 20 টাকা দেন, 10 টাকা তোমার মাইনাস।
মুই আর দিবেন না।
না, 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 ওইটা হবে না। দিদি, দোহাই তোমার, দোহাই।
খুচরা নাই।
না, না, দিদি কং, বৌদি কং, না, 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 খুচরা আছে, না, না, না। আচ্ছা, কি তোমার বাড়ি পিন্দিবেন না এটা একটু নিন?
এটাই পিন্দি।
এটা পিন্দিবেন?
হ্যাঁ।
তো অত এক মিনিট টাইম শর্ট হয়, মোর দোকান পিন্দিবেন না, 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 এলা। আচ্ছা, না, তো না। না, না, না। হ্যাঁ, হ্যাঁ।
মা, তোমার ঢুকির পাবেন না, পাবেন না।
আর অন্য, বিষাইবে তো, দিদি, একটু সহ্য করো। বিষাইবে, একটু বিষাইলে সহ্য করে খাবে, পরে একবার তো ঢুকাইলেন না, আর বেড়াবে না। হ্যাঁ, ঢুকলে আর দারুণ আরাম পাবে ঢুকলে। হ্যাঁ, দেখো তো, এত বড় বাপ।
হাতখানা বিচুলি দিলেন বাপরে।
হ্যাঁ, ওই তো। হ্যাঁ, হ্যাঁ, ঢুকাইতে কষ্ট আছে। হ্যাঁ, একবার ঢুকাইছেন, আর বার হইবে না, দেখেন তো।
না, না, তোমার খালি বেশি কথা কন।
হ্যাঁ।
চল মাই, তাড়াতাড়ি সাবুন দিয়ে ঢুকিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, দেখো তো, তোমার দোনো মাসের বুদ্ধি, আরে গঙ্গা জলের মতো শুদ্ধি। শালা এই মতো খুলতে দেখুন, শালা একটা বেটি যেমন, শালা ওই মালটাও তেমন। শালা, মুই তো দেখো নাই। হ্যাঁ, হ্যাঁ। আর কোথাও কাম নাই। আর তুই চল, এলা মাসি বাড়ি যাওয়া যাবি না। হ্যাঁ, না, আচ্ছা, বাজার যেতে এমন কোন চাটা খাই দেয় না, বেলাটা গডুক, ঠিক 3টের সময় আরো বেড়াবি। হ্যাঁ, হ্যাঁ। এলা এখন তো জান কেন করিয়া, শালা এখন তো ভাতারগুলো করে আসছে বাড়ি। এলে দেখলি তো পিটিয়ে বিয়ে করে। মোকো পিটিয়ে, মোকো ধাওয়া দিবে, আর মাইয়েরকো ধাওয়া দিবে। না, যাও।